আগামী সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ আজ আগের নির্বাচন ভবনে সাংবাদিকদের তিনি কথা বলেন ইসি সচিব বলেন নির্বাচনী পর্যবেক্ষণের জন্য এখন পর্যন্ত তিনশো আঠারোটি আবেদন পেয়েছে কমিশন যা যাচাই বাছাই চলছে তিনি আরও জানান প্রবাসীদের ভোটাধিকার সম্পর্কেও আলোচনা চলছে আমরা আশা করছি আগামী সপ্তাহে আপনাদেরকে আমাদের নির্বাচনের রোড ম্যাপটা দিতে পারবো সো দ্যাট আপনারা আপনাদের আপনাদের প্রস্তুতি এবং আমাদের প্রস্তুতি সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন যারা পর্যবেক্ষক হিসেবে আবেদন করেছেন তিনশো আঠারোটা আবেদন পেয়েছে এটা পর্যালোচনা চলছে আর বাইশটা যে রাজনৈতিক দলের নিবন্ধন যেটা হয়েছে যে প্রাথমিকভাবে তাদেরটা ফিল্ডে পাঠাবো আমরা আমাদের তথ্যের জন্যে আউট অফ কান্ট্রি ভোটিং এটা আমার মনে হয় যে আমরা আর একটু আজকে কিছু আলোচনা হয়েছে যে পদ্ধতিটা প্রসেসটা কি হবে পদ্ধতিতে যে প্রসেসটা কি হবে কোথায় কোনটা কত দিনে এটা কভার করতে হবে এই জিনিসগুলোর আমরা আজকে আলোচনা করেছি